youtube এ সফল হওয়াটা পুরোটাই ভাগ্যের ব্যাপার, এখানে পরিশ্রম বলে কিছু নেই। হ্যালো ফ্রেন্ডস, আমি তৃপ্তি, bangladeshiblogger Tripti চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। আশা রাখছি বরাবরের মতো আমার আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওর শুরুতেই সবার কাছে রিকোয়েস্ট থাকবে, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। সকাল সকাল ঘরবাড়ি গুছিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। গত ভিডিওতে যে দেখিয়েছিলাম আমার মেয়েটা অনেক হাতের কাজ করে, তো দেখুন কি সুন্দর এগুলো করে ঘরে সাজিয়ে রেখেছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে চাইলে কমেন্টে জানাতে পারেন। সকাল থেকে কিন্তু আজকে অনেক কাজ করেছি আর ক্যামেরাটা অন করিনি। আসলে ক্যামেরা অন করতে গেলে কাজের অনেকটাই দেরি হয়ে যায়। তো গতকাল রাতে এই স্কুল ব্যাগটা ভিজিয়ে রেখেছিলাম, তো এখন খুব ভালোভাবে ব্রাশ দিয়ে ব্যাগটা ক্লিন করে, যেহেতু সাদা সেহেতু ব্যাগটা একটু নীল দিয়ে এভাবে জল ঝরানোর জন্য রেখে দিচ্ছি। আর অনেক দিন ধরেই ভাবছিলাম যে চুলে একটু প্যাক দিব, চুল পড়ে যাচ্ছে আর কি অনেকটাই, তো সেজন্য আর কি সকাল সকাল অ্যালোভেরা, পেঁয়াজ, মেথি সব কিছু দিয়ে একটা পেস্ট করে চুলেও লাগিয়ে এই বাকি কাজকর্মগুলো করে নিচ্ছি এই টাইমের মধ্যে। এরপর স্নান করে নেব। তো চানাচুর, বিস্কিট, চিনি, ডাল এই জিনিসগুলো যে বয়ামে রাখি সেগুলো ভাবলাম যে একটু ধুয়ে দিই, নতুন করে আবার রিফিল করতে হবে। তো সেগুলো ধুয়ে এর মধ্যে জলটাও ঝরে গেছে, তো ব্যাগটা এভাবে আর কি ঝুলিয়ে দিয়েছি, তাড়াতাড়ি করে আর ক্লিপের সাহায্যে দিইনি। আর এর মাঝে অনেকগুলো কাপড় চোপড়ও কাচা হয়েছে, সেগুলোও মেলে দিয়েছি। তো ভাবলাম যে এই যে বয়ামগুলো এগুলো ঘরে কতক্ষণে শুকাবে, তো একটু বাইরে রোদ্রে দিয়ে দিই, হালকা রোদ কখনো বৃষ্টি এগুলোই চলছে। আর এই যে কিছু সরিষা এভাবে ধুয়ে রোদ্রে দিয়েছি, সরিষার মধ্যে অনেক নোংরা থাকে, তো এভাবেই টুকটাক কাজকর্ম চলছে। তো আজকে আপনাদের সঙ্গে আর দুপুরের রান্না শেয়ার করব না, আসলে সকালের নাস্তা, দুপুরের রান্না এগুলো শেয়ার করতে গেলে না মানে অন্য কিছু আর শেয়ার করা হয় না, ভিডিও জমে যায়। তো আপনাদের সঙ্গে আজকে পাউরুটি আর আলু দিয়ে খুবই মজার একটি ঝটপট নাস্তা recipe শেয়ার করছি। বেশ ভালো হয় কিন্তু খেতে, অনেক টাকায় বাজার থেকে না কিনে এভাবে কিন্তু বাড়িতেই আমরা তৈরি করে নিতে পারি। তো আলু সেদ্ধ করে নিয়েছি, আর হচ্ছে এখানে বেসন, অল্প একটু চালের গুঁড়া, ঝালের গুঁড়া, হলুদ, লবণ, চিনি আর একটু হচ্ছে ভাজা জিরার গুঁড়া, একটু গরম মশলার গুঁড়া দিয়ে আর একটু ডিম দিয়ে মাখিয়ে এভাবে জল দিয়ে এরকম ঘন টাইপের একটা ব্যাটার দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু কোনো প্রকার বেকিং পাউডার, বেকিং সোডা আমি ব্যবহার করব না। আর এই নাস্তাটার ভিতরে যে পুরটা ব্যবহার করব তার জন্য এখানে পুরটা রেডি করে নিচ্ছি। তো আলুটা অলরেডি ম্যাশ করে নিয়েছি অফ ক্যামেরাতে। আর তেলের মধ্যে একটু জিরা, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নিয়ে ম্যাশ করা আলুটা দিয়ে খুব ভালোভাবে মিলিয়ে নেব। তো এই কাজটা কিন্তু আমি এবং আমার মেয়েরা মিলেই করছিলাম, ওরা আমাকে অনেকটাই হেল্প করছিল। তো মাঝে মাঝে কিন্তু ওরা আমাকে হেল্প করে, আবার মাঝে মাঝে ওরা নিজেরাও অনেক নাস্তা বানায়। তো সব কিছু সব সময় শেয়ার করি না। আর এদিকে হচ্ছে আর একজন ডিমটা আমাকে গ্রেট করে দিচ্ছিল। আসলে মজা মজা নাস্তা খেতে হলে মাকে তো একটু হেল্প করতেই হয়, তাই না? তো আমি হচ্ছে ওই আলুটা দিয়ে ডিম দিয়ে আবার একটু লবণ, ঝাল, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া দিয়ে ভিতরের পুরটা এভাবে তৈরি করে নিয়েছি। আর পুরটা একটু ঠান্ডা হওয়ার পর যে পাউরুটির মানে ব্রেডগুলো হয় সেগুলো মাঝখান দিয়ে দিয়ে দুই পাশ দিয়ে এভাবে আর কি করে নিচ্ছি। এই নাস্তাটা আর কি খেতে এত মজা, সময় লাগে মা কিন্তু 1 মিনিট, কিন্তু নাস্তাটা তৈরি করতে একটু ভেজাল আছে, তবে বেশ ভালোই টেস্ট। তো এভাবে কিন্তু মানে পাউরুটিগুলোর সাইজ যেহেতু মানে <laughs> একটু অন্যরকম, যার কারণে আমি ভেবেছিলাম যেভাবে মানে চওড়া করে কাটবো, তো সেটা আর হলো না, মাঝখান থেকেই কেটে নিলাম। ওইভাবে কাটলে একটা বেশ সাইজের হয়ে যাবে। তো আমি একসঙ্গে অনেকগুলো পাউরুটি আর কি ভিতরে পুর দিয়ে এভাবে করে কেটে নিলাম। তারপরেও ভিতরের পুর কিছুটা বেঁচে গেছে। তো ওরা বলছিল যে মামুনি পাউরুটি দিয়ে এটা আর কি চপের শেপ করে চপ করি। তো বললাম যে ঠিক আছে, তাহলে ওটা আর কি মাখিয়ে নাও। তো আমি আর কি দেখিয়ে দিচ্ছিলাম যে মেখে এভাবে চ্যাপটা চ্যাপটা করে আর কি করো। তো সেটাই আর কি ওরা করছিল। আর এদিকে ওরা দুই বোন মিলে সেটা করেও ফেলেছে। তো মেন যে নাস্তাটা সেটাই আমি এখন আর কি এই যে ব্যাটারটা আমি বেসনের করে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে চুবিয়ে এভাবে ডুবো তেলে ভেজে নেব। এটা কিন্তু ডুবো তেলেই ভাজতে হবে, মানে শ্যালো ফ্রাই যেটাকে বলে সেটা করা যাবে না, তাহলে ভালো লাগবে না। এটা ডুবো তেলেরই একটা নাস্তা, কিন্তু বিশ্বাস করেন ডুবো তেলে ভাজলেও তেল যে আহামরি লাগে কিংবা এই যে নাস্তাটার মধ্যে অনেক তেল চুপচুপা হয় এমনটা একদমই নয়।
দেখুন এভাবে একটু ঝাড়া দিয়ে নিলেই কিন্তু তেলটা সমস্ত পড়ে যায়। তো আমি তো ভেবেছিলাম সবগুলাই বোধহয় লাগবে, কিন্তু মানে যেহেতু ডাবল পাউরুটির পুর দেয়া আছে সেহেতু প্রথমে তিনটা ভেজে, তো ওরা বলছিল মামনি ক্ষুধা পেয়েছে আমাদের চপগুলো একটু ভেজে দাও, যার কারণে আর কি চপগুলো দিয়ে দিলাম। কিন্তু দেখুন অবস্থা কি অবস্থা হয়ে গেছে, মানে আমি ঠিক বুঝলাম না কি কারণে এগুলো এভাবে হয়ে গেল। মানে আমার কি একসঙ্গে বেশি দেওয়া হয়ে গিয়েছিল নাকি বাইন্ডিংটা তো ঠিকই ছিল, বাট তারপরেও কেন জানি না এভাবে ভেঙে গেল। তো যাই হোক, তেল ঝরিয়ে উঠিয়ে নিয়েছি, খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল ভেঙে গেলেও। আর এদিকে যে পাউরুটির নাস্তাটা করেছি এটা আবার বেশি বড় বড় লাগছিল, মনে হচ্ছিল যে কামড়াতে অসুবিধা হবে, যার কারণে মাঝখান থেকে এভাবে কেটে নিলাম। আর অফ ক্যামেরায় কিন্তু আরও তিনটা ভেজে নিয়েছিলাম, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না, ভিডিও বড় হয়ে যাবে। আর বাকি যেটা ছিল সেটা আর কি বক্সে করে ফ্রিজে রেখে দিচ্ছি, পরের দিন সকালে স্কুলে টিফিনে দেওয়া যাবে। তাছাড়াও সন্ধ্যার সময় আবার চাইলেও মানে রেডি করাই থাকলো, একটু আর কি ব্যাটার গুলিয়ে এইভাবে করে দিতে পারবো। তো খাওয়া দাওয়া শেষ করে এই যে বাসনপত্রগুলো বেরিয়েছিল সেগুলো আর কি এখন ধুয়ে নিচ্ছি। অনেকেই বলে youtube এ ধৈর্য ধরে পরিশ্রম করে কাজ করে গেলে সফলতা আসবেই। তো এটা আমি একটা সময় বিশ্বাস করতাম, কিন্তু এখন নিজের অভিজ্ঞতা থেকে এতটুকু বলতে পারি যে youtube এ সফল হওয়াটা পুরোটাই ভাগ্যের ব্যাপার। youtube এ পরিশ্রম বলে কিছু নেই, কেননা আমার মতো অনেকেই অনেক পরিশ্রম করে কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও দিয়েও যখন ভিডিওতে ভিউজ আসে না, তখন তো আসলে youtube এর সফলতা ভাগ্যের উপরই ছেড়ে দিতে হয়, পরিশ্রমের কোনো দাম এখানে নেই। অথচ অনেকে নর্মাল ভিডিও দিয়েও কিন্তু বেশ ভালো ভালো ভিউজ নিয়ে আসছে। তো আমার ধারণা এটাই যে youtube টা আসলেই পুরোটাই ভাগ্যের উপর, এখানে পরিশ্রম এবং ধৈর্যের কোনো মূল্য নেই। আপনারা আমার সঙ্গে একমত কিনা জানাবেন। তো যাই হোক, আমি আপনাদের সঙ্গে কথা বলতে বলতে একটু কয়েকদিন ধরে বলছিলাম না যে কয়েকটা টব বা দরকারি কিছু কেনার দরকার, বাইরে যাওয়া হচ্ছে না, তো আজকে চলে আসলাম। তো আমি সোজা আর কি আমাদের যে বগুড়ার রানা প্লাজা, পুলিশ প্লাজা হয়ে সাতমাথার পাশেই যে ফুলপট্টিটা আর যে ফুলের নার্সারি আমাদের এখানেই বিভিন্ন রকমের ফুলের গাছ, ফুলের টব এগুলো বিক্রি হয়, মার্কেটেও হয়, তবে এখানেই খুব ভালো সব রকমই আছে, পাওয়া যায়। আবার এখানে গাছ লাগানোর জন্য মাটি, কোকোপিট, কম্পোস্ট সব কিছুই পাওয়া যায়। তো দেখুন এখানে অনেক সুন্দর সুন্দর ফুলের টব ছিল, যে মানি প্লান্ট এখন আমার বাসাতে আছে, কিন্তু এই যে লাকি ব্যাম্বোটা নেই। তারপরে আরও অনেক রকম গাছ আছে। তো আমার মতো যারা গাছ ভালোবাসে, গাছ প্রেমী, স্পাইডার প্লান্ট, তাদের জন্য একটু আর কি দেখিয়ে দিচ্ছি। যদিও বাইরে আসলে আমি সেভাবে ভিডিও করতে পারি না, সবাই আসলে তাকিয়ে থাকে, তো তারপরে একটু করলাম। এই যে কালারিং যে পাতাবাহারগুলো দেখতে পাচ্ছেন, আমি ঠিক নাম জানি না এগুলোর, কিন্তু এত দাম এগুলোর, এক একটা গাছের দাম বলছিল যে 400 450, ভাবেন মানে কি বলবো। তাছাড়াও যে আমি আপনাদের সঙ্গে আমার গত দুইটা ভিডিওতে কয়েন প্লান্ট শেয়ার করেছিলাম না, আমাদের বাড়ির পাশে অজস্র হাজার হাজার হয়ে আছে, সেগুলোও একটা ছোট্ট টবের মধ্যে কয়েকটা মাত্র, সেটা চাচ্ছে 70 থেকে 80 টাকা। তারপর যে সিঙ্গুনিয়াম গাছ, যেটা আমার বাড়িতে অনেক আছে, তো সেগুলোও মানে আমার সামনেই একটা মহিলা 150 টাকা দিয়ে নিয়ে গেল, মাত্র 3-4টা ডাল একটা টবের মধ্যে আর কি। তো ভাবেন আর কি কি অবস্থা। এই যে সিঙ্গুনিয়াম, এই যে কয়েন প্লান্ট, আরও সব স্নেক প্লান্ট, স্পাইডার প্লান্ট সব কিছুই আছে আর কি। তো এই দোকানটাতে মাটির খুব সুন্দর সুন্দর জিনিস আছে, মাটির ব্যাংক, ফুলদানি, টব, কয়েল রাখার বাক্স, তারপরে হ্যাঙ্গিং টব, সব কিছুই আছে। তো মোটামুটি আমার যেগুলো দরকার ছিল, আমি যে দরকারে এসেছিলাম, তো সেই দরকার অনুযায়ী কিছু ফুলের টব আর লাকি ব্যাম্বো গাছ নিয়েছি। এছাড়াও স্পাইডার প্লান্ট আর স্নেক প্লান্টটা এর আগেই নিয়েছিলাম, তো সেগুলো আসলে হ্যাঁ মানে ভালো ঠিকঠাক একটা টবে লাগাতে চাচ্ছিলাম, যার জন্যই এই যে ওদের কোচিং থেকে আসার সময় আর কি ওদেরকেও নিয়ে আসলাম, আর সেই সঙ্গে আমার যেগুলো প্রয়োজন সেগুলো আর কি নিয়ে আসলাম। তো আসার সময় আমাদের এখানে বউবাজার বলে একটা জায়গা আছে, সেখানে নতুন একটা হোটেল হয়েছে, মানে চাইনিজ রেস্টুরেন্ট প্লাস হোটেল সব কিছুই। তো সেখান থেকে ভাবলাম যে ঠিক আছে কিছু নেওয়া যাক, যেহেতু নতুন, বাচ্চারাও বলছিল যে কিছু খাবে, তো আর কি নাস্তার মধ্যে মোগলাই ছিল আর মিষ্টি ছিল, খুব একটা সিঙ্গারা টিঙ্গারা খুব একটা ছিল না, তো মোগলাই আর বাচ্চারা নান রুটি নিয়েছে। নান রুটির সঙ্গে হালিম ছিল, কিন্তু ওটা হচ্ছে গরুর হালিম, যার কারণে ওটা আর নিইনি। তো আপনাদের সঙ্গে সামনে থেকে আজকে একটু ইচ্ছা হলো যে শেয়ার করি কি নিয়েছি। এই যে সাদা যে গাছের যে টবগুলো, এগুলো না আমার অনেক ভালো লাগে, যেহেতু ঘরের মধ্যে আমি রাখবো, তো এই টবগুলোতে আমি আর কি নিয়ে নিয়েছি। আর তার সঙ্গে হ্যাঙ্গিং এই যে তিনটা টব নিয়েছি। আর এই যে আমার অনেক পছন্দের লাকি ব্যাম্বো গাছ একটা নিয়েছি, একটাই কিন্তু আমার কাছ থেকে 25 টাকা নিয়েছে। ভাবুন তো, আমি বললাম যে আপনার কাছে তো অনেক আছে, এতগুলো নিলাম, ছোট্ট একটা আমাকে ফ্রি দেন, কিন্তু কিছুতেই দিল না। যাই হোক, পছন্দের জিনিস, শখের জিনিস নিতে পেরেছি, মনটা ভালো লাগছে। পরবর্তী ভিডিওতে কিভাবে এগুলোতে গাছ লাগিয়ে ঘর সাজাই আপনাদের সঙ্গে শেয়ার করব।
আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।